হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। ভিডিওটা দেখার পর তোমাদের কি মতামত, তোমরা যদি আমার সাথে একমত হও সেটাও কমেন্ট করে জানিও, এবং তোমাদের যদি ভিন্ন মতামত থাকে তাহলে সেটাও কিন্তু তোমরা ডিটেলসে কমেন্ট করে আমাকে জানিও। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম লেটেস্ট ভিডিও তোমাদের কাছে সববার আগে পৌঁছে। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit চ্যাটার্জির সিনেমা প্রতিপক্ষকে কেন্দ্র করে, যে সিনেমায় বুম্বাদার অপোজিটে আমরা দেখতে পাবো পূজা ব্যানার্জিকে। এছাড়াও এই ছবিতে সিয়াম আহমেদ রয়েছে এবং এই ছবিটা ডিরেক্ট করেছে রাজা চন্দ। এবার এই ছবিটার আমি তোমাদেরকে কিছুদিন আগে জানিয়েছিলাম, ছবিটা রিলিজের আগেই ওটিটি রাইটস নাকি সোল্ড আউট হয়ে গিয়েছে, ওটিটিতে আসতে চলেছে, টেলিভিশনে আসবে, সেটা তো অনেক পরে, মানে থিয়েটার্সে মুক্তিরও আগে ওটিটি প্ল্যাটফর্ম ওটিটি রাইটস কিনে নিচ্ছে, এটা তোমাদেরকে আমি জানিয়েছিলাম। কিন্তু ব্যাপার যেটা ঘটেছে সেটা প্রচণ্ড খারাপ জিনিস ঘটেছে এবং বারবার বুম্বাদার সিনেমার সাথেই এটা কেন হয় আমি অন্ততপক্ষে বুঝতে পারি না। বুম্বাদার ছবির সাথেই প্রতি মুহূর্তে একই জিনিস হওয়াটা কিন্তু আমি অন্ততপক্ষে যুক্তিযুক্ত মনে করি না। কারণ একদিকে তোমরা দেখো এসভিএফ বুম্বাদার ছবিকে অকারণে ইচ্ছে করে ছবিটা পোস্টপন্ড করে দিল, দেবী চৌধুরানী এই ছবিটাকে শো পেতে দেওয়া হলো না। এখন যেটা জানতে পারা যাচ্ছে প্রতিপক্ষ, আমরা এতদিন ধরে অপেক্ষা করছি বড় পর্দাতে এই জুটিটা দেখার জন্য, এখন রীতিমতো গায়েব। এই ছবিটা নাকি ডাইরেক্টলি ওটিটি রিলিজ করতে চলেছে, এরকমই কিছুদিন ধরে আমি আপডেট পাচ্ছি। এটা তো প্রচণ্ড খারাপ জিনিস ঘটলো না। আজকে রাজা চন্দ, সে গতকালকে একটা পুলিশ ছবির ট্রেলার ড্রপ করেছে তার আপকামিং সিনেমা টোটা রায়চৌধুরীর। সেই ট্রেলারটা তো পুরো ঘাটিয়া হয়েছে, বাজে একটা ট্রেলার হয়েছে। কিন্তু রাজা চন্দ সে তো কিছু ভালো কাজও করেছে, তার মধ্যে তার মধ্যে ওয়ান অফ the best কাজ আমি বলবো প্রতিপক্ষ। তার যেরকম আমরা আপডেট পেয়েছি, সিয়াম আহমেদ বাংলাদেশ থেকে এসে কাজ করেছে, মানে বুঝতেই পারছো এই ছবিটা কীরকম ছবি হতে চলেছে। এই ছবির প্রোডাকশন হাউস হচ্ছে শ্যাডো ফিল্মস, অর্থাৎ শ্যামসুন্দর দে। তাহলে ছবিটা থিয়েটার্সে রিলিজ করা হচ্ছে না কেন? আমার হলো এটা প্রথম কথা। আজকে ওটিটি রাইটস আগে থেকে সোল্ড আউট হয়ে যেতেই পারে, স্যাটেলাইট রাইটস সোল্ড আউট হয়ে যেতেই পারে, বড় বড় ছবির ক্ষেত্রে এগুলো হয়, কিন্তু তাই বলে সেই ছবিটাকে হলে রিলিজ করব না, এটা কেন? মানে এই ডিসিশনটা কেন নেওয়া হলো? আজকে প্রচুর অগণিত যারা বুম্বাদার ভক্তরা রয়েছে তারা অপেক্ষা করছে তারা বুম্বাদা এবং পূজা ব্যানার্জির এই নতুন জুটিটাকে বড় পর্দায় গিয়ে দেখার জন্য।
তাদের কি কোথাও গিয়ে একটা ইচ্ছে যখন রয়েছে, তাদের যারা বুম্বাদার ফ্যান রয়েছে তাদেরও কোথাও গিয়ে আশাতে তো জল ঢেলে দেওয়া এটা সম্পূর্ণ পরিমাণে যে ওটিটিতে এই ছবিটা ডাইরেক্টলি আসতে চলেছে। আমার ওটিটিতে আগে বিক্রি হওয়া, স্যাটেলাইটে বিক্রি হওয়া, এগুলো নিয়ে কিন্তু আনন্দ ছিল, কিন্তু এখন মনে হচ্ছে এটার ওটিটি রাইটস পরে সোল্ড আউট হলেই ভালো হতো। কারণ এই ছবিটা আমরা সকলে চাই। দেখো ওটিটিতে অবশ্যই আসবে, বুম্বাদার একটা ক্রেজ রয়েছে, ওটিটি প্ল্যাটফর্মেও রয়েছে, সেটা টেলিভিশন চ্যানেলেও রয়েছে, আমরা সকলে জানি। কিন্তু সেই ছবিটাকে তো আগে থিয়েটার্সে রিলিজ করতে হবে, থিয়েটার্সে রিলিজ হোক, থিয়েটার্স থেকে একটা ব্যবসা করুক, হয়তো দু মাস তিন মাস বা তারপর ওটিটিতে আসুক না। এত তাড়াতাড়ি কেন ছবিটাকে ওটিটিতে এনে দেওয়া হবে? এবার তোমাদের মধ্যে প্রশ্ন, ওটিটিতে বেড়াবে এই খবরটা তুমি কোথা থেকে জানলে? দেখো বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে আমি যেটুকু জানছি, এই ছবিটা ডাইরেক্টলি ওটিটিতে আসতে চলেছে। এর পিছনে একটা রিজনও দেওয়া হচ্ছে। রিজনটা কি? এই ছবির যিনি প্রডিউসার অর্থাৎ শ্যাম সুন্দর দে, তাকে নাকি জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পুলিশে তাকে ধরে নিয়ে চলে গেছে, বুঝতেই পারছো। তার বিরুদ্ধে একটা কেস করা হয়েছে। মানে এক্স্যাক্টলি কোন কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে তিনি জেলে আছেন, আমার কাছে এরকম কোনো তথ্য নেই। এক্স্যাক্টলি ওনাকে কি কারণে জেলে নিয়ে যাওয়া হয়েছে এটা আমি জানি না, তবে উনি এই মুহূর্তে জেলে আছেন। তাই এই ছবিটা রিলিজ থিয়েটার্সে হবে না, এই ছবিটা ওটিটি প্ল্যাটফর্ম অর্থাৎ জি ফাইভে ডাইরেক্টলি প্রতিপক্ষ আসতে চলেছে। সেটার কাজ চলছে, কিছুদিনের মধ্যেই চলে আসবে এরকম বলা হচ্ছে। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যারা বুম্বাদার ফ্যান রয়েছো না, একটু লেখালেখি করো। শ্যামসুন্দর দেব তিনি জেল থেকে বেড়াক, বা বুম্বাদা নিজের উদ্যোগেও যদি এই ছবিটাকে বড় পর্দায় আনেন, এটা বেস্ট হবে। দেখো ওটিটিতে আসবে, আমি আবারও বলছি, সিনেমা হলে মুক্তি পাক, তারপর ওটিটিতে আসুক। ডাইরেক্টলি ওটিটি রিলিজের আমি পক্ষপাতী না। হলের প্রচুর মানুষ, প্রচুর হল মালিকরা বসে থাকে, তারা বুম্বাদার ছবি দিয়ে ব্যবসা করবে। আজকে প্রচুর এরকম ডিরেক্টর আছে, বা আজকে রাজাচন্দ্র, এক্সাম্পল স্বরূপ রাজাচন্দ্র বলছি, সে বহু খাজা খাজা তোষ্য খাজা ক্রিঞ্জ মুভি সব থিয়েটার্সে মুক্তি পেয়েছে। আর এই ছবিটা বুম্বাদার একটা ভালো ছবি, এই ছবিটা কেন ওটিটিতে আসবে ভাই? খাজা কাজ সেগুলোকে তো ওটিটিতে আমরা ডিজার্ভ করে। আজকে একটা ভালো ছবি সেটা কেন ওটিটিতে আসবে? সেটা আগে বড় পর্দায় চলুক, অন্ততপক্ষে এক মাস বড় পর্দাতে চলুক, এক মাস বাদে হলেও ওটিটিতে দেওয়া হোক। ডাইরেক্টলি ওটিটি রিলিজের আমি পক্ষপাতী হতে পারলাম না, কারণ আমি চাই ছবিটা বিগ স্ক্রিনে রিলিজ হোক। এবং বুম্বাদার যারা ফ্যান আছো তোমরা কমেন্ট করে আমার ভিডিওতেও কিন্তু জানিও যে তোমাদের ওপিনিয়ন কি, তোমরা ছবিটা কি বড় পর্দা থেকেই দেখতে চাও নাকি ছবিটা যখন ওটিটিতে আসবে অর্থাৎ জি ফাইভে আসবে তোমরা মোবাইল বা টিভি বা ল্যাপটপ এভাবেই ছবিটা দেখতে চাও, তোমরা কিভাবে ছবিটা দেখতে চাও? আমি তো চাই আগে বড় পর্দায় ছবিটা আসুক, বড় পর্দায় একটা ব্যবসা করুক, তারপর ছবিটাকে জি ফাইভে দেওয়া হোক, সেখানেও একটা ভালো ভিউয়ারশিপ পাবে। বুম্বাদার ছবি তো ওটিটিতে মারাত্মক ভিউয়ারশিপ পায়, তাহলে ডাইরেক্ট ওটিটি রিলিজের তো কোনো আমি দরকার নেই, আমি এটা কোনো যুক্তিই খুঁজে পাচ্ছি না।
আজকে প্রডিউসার জেল থেকে বেরাক, আরেকটু আমরা অপেক্ষা করি, ছবিটার ওটিটি প্ল্যাটফর্ম যেহেতু কিনে রেখেছে, একটু অন্তত অপেক্ষা করে আমার মনে হয় পরিস্থিতিটা ঠিক হোক, এই ছবিটা বড় পর্দায় রিলিজ দেওয়া হোক, তারপর আমরা বিগ স্ক্রিনে গিয়ে ছবিটা দেখতে চাই। এটা আমার মতামত, তোমাদের মতামত কি কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।